ময়দা ছাড়া মাত্র তিনটি উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে দোকানের মতো গুজিয়া তৈরি করে নিই। সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে, এবার গুজিয়ার আকার তৈরি করে নেব। অল্প অল্প সন্দেশ নিয়ে হাতের সাহায্যে এরকম লম্বা করে নেব। এবার দুই প্রান্ত এরকম ভাবে জোড়া লাগিয়ে নেব। দেখো কত সুন্দর গুজিয়া তৈরি হয়েছে। এইভাবে সবকটা গুজিয়া তৈরি করে নেব। দেখো কত সুন্দর গুজিয়া তৈরি হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, গুজিয়ার রেসিপি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।